এই যে আমাদের ফুল, লাভ you.
हाँ, छोटा छोटा बच्चा लोग बीड़ी सिगरेट फूक रहा, लड़की को देख के उनके पीछे हाँ भाग रहा।
হ্যালো বন্ধুরা, welcome back to my new another vlog video. আমি আবার উপস্থিত তোমাদের জন্য একটা মারাত্মক ভিডিও নিয়ে। আর আজকের দিনটা স্পেশালি হতে চলেছে আমাদের কাছে দুঃখের দিন, তার কারণ আমরা ছোটোবেলা থেকে যে স্কুলে পড়াশোনা করে এসেছি সেই স্কুল থেকে আজকে আমাদের বিদায় সম্বর্ধনা দেওয়া হবে, মানে আমাদের আজকে farewell দেওয়া হবে। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন আমি স্কুল ড্রেস পরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। বাকিটা তোমাদের স্কুলে গিয়ে শেয়ার করবো, তো ভিডিওটার সঙ্গে থেকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো স্কুলে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফাইনালি আমরা স্কুলে চলে এসেছি। এখন স্কুলে আমাদের অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের এগুলো দিল এখন আজকে, আজকে farewell আমাদের। এই যে একটা একটা কলম আছে এখানে, দশ টাকা দামের কলম, ধর এটা। এই যে একটা স্কেল দিয়েছে, এই স্কেলটা, আর এটা দিল একটা মিষ্টির প্যাকেট।
স্কেলটা মানে
করছি গাইস, মিষ্টির প্যাকেটের ভেতরে কি আছে? খুল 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 খুল।
আরে দিবে না, আরে অনেক কিছু দিয়েছে, পেট ভরে যাবে।
বাহ, দারুণ জিনিস দিয়েছে,
দুটো মিষ্টি একটা ভুজিয়া।
বুঝে না।
গাইস এক্সেলেন্ট মজা হচ্ছে আজকে, কিন্তু দুঃখের দিনে দারুণ মজা করছি আমরা।
আমাদের রোহিত দা চলে এসেছে, কতক্ষণ পর দেখলাম।
হ্যালো, আমরা অধীর আগ্রহে বসে আছি গাইস, আমাদের কথা তো যাবেই না, শোনা যাচ্ছে। পরে আমাদের ফোঁটা দিতে আসছে, ফোঁটা ফোঁটা। কোথায় ভিডিও করবো?
এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি স্বাগত জানাই আজকে বিদায় অনুষ্ঠানে।
আগে বললি না তুই ফোটার জন্য ভিডিও করছিস, ফোটাটা তুলতে দিলি না।
তোমাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে।
আগে বলবি না যে ফোটার জন্য ভিডিও করছিস, দেখা যাচ্ছে তুই তো আমার ফোঁটা। আর যখন দিচ্ছি তখন তো
অনিত রয় এসছো?
এই যে আমাদের ফুল। Love you.
लड़की लोग का रेप क्या? हाँ ब्रो, हाँ गलत काम करके निकल जा रहे हैं जेल, इधर उधर हो रहा बहुत लड़की लोग का सेल। चले के लिए तेरे पास तो बहुत कुछ, छोटे पर किसी लड़की के शरीर के साथ मत खेल। हाँ ये दुनिया कितनी अब हो गई खराब, तो छोड़ लड़की थी पीती अब शराब, ते लोग के लिए कितना रो रहे, ते लोग का माँ बाप हम सबको मिलकर चेंज करना पड़ेगा। हाँ ये सब हाँ छोटा छोटा बच्चा लोग बीड़ी सिगरेट फूक रहा, लड़की को देख के उनके पीछे हाँ भाग रहा, पढ़ाई लिखाई तो नहीं, हम लोग फोन पे बीता रात को पार्टी है करके बस को पैसा उड़ा रहा। ऐसा कर दो कैसे चलेगा ब्रो, जिंदगी में आगे बढ़ भाई, समझ रहा गया चेक चेक। हाँ तो पैसा के बिना दुनिया होती अधूरी, जैसे बिना पानी वाले सब खाते पानी पूरी। क्या बात मेरी तेरी दिमाग में है घुसी, ऐसा कुछ कर जिससे हाँ सबको मिले खुशी। क्या असली को दिल से हाँ देता मैं हक, नकली को बिस्तर में एक ऐसा फर्क, जो बातें मैं बोल वो सारी बातें सच। मेरी किस्मत ऊपर बैठे बैठे लिखते मेरे रब। हाँ, छोटे से बस्ती में मैं हूँ पला, लोगों ने मेरे को हाँ देखी क्या कुछ जला। सोलह साल का बच्चा मैं हूँ थोड़ा कल जब तक के झोल में कभी भैया ने संभाला है उजाला लाने से मेरे को मेरी जिंदगी।
চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন আয়ু আরো বিজয়, ওরা চাহে ধন আয়ু আরো বিজয়, ওরা চাহিতে জানে
Best of luck পরীক্ষার জন্য, best of luck. Thank you thank you thank you so much. Farewell complete, এখন বাড়ি যাচ্ছে। আজকে ভিডিও এতদূর পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। চলো বাই বাই, টাটা।